রাখরেশ্বরের শিবরাত্রি উপলক্ষে পাঁচ দিনের মহোৎসব ও মেলা, ভক্তদের ঢল। মহাশিবরাত্রি উপলক্ষে বীরভূমের রাখরেশ্বর এলাকায় শুরু হয়েছে পাঁচ দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান ও মেলা। প্রথম দিন থেকে ভক্ত এবং দর্শনার্থীদের ব্যাপক সমাগম লক্ষ্য করা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, রাখরেশ্বর গ্রামে শিবরাত্রি উপলক্ষে বিশেষ পুজো, নাম সংকীর্তন, প্রসাদ বিতরণ ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি বসেছে ঐতিহ্যবাহী মেলা, যেখানে বিভিন্ন দোকানপাট ও বিনোদনের ব্যবস্থা রয়েছে। পাঁচ দিন ধরে চলবে এই ধর্মীয় অনুষ্ঠান ও মেলা। ভক্তদের নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় উদ্যোগে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। রাখরেশ্বর গ্রামবাসীর পক্ষ থেকে সকল ভক্ত ও দর্শনার্থীদের এই পূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আন্তরিক আমন্ত্রণ জানানো হয়েছে।
আমাদের রাখরেশ্বর নাঙ্গলগ্রাম গ্রামবাসীবৃন্দ তরফ থেকে শিবরাত্রির জন্য পাঁচ রাত্রিব্যাপী অনুষ্ঠানের আয়োজন। তো সমগ্র অনুষ্ঠানটাই আমরা ভিক্ষার মাধ্যমে চাঁদা করে করি। আশেপাশে গ্রাম এবং সহৃদয় ব্যক্তিরা আমাদের সঙ্গে এগিয়ে আসেন। তো আমাদের আগামীকাল একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যে সাতটা থেকে শুরু হবে এবং তারপরের দিন অর্থাৎ পাঁচই ফাল্গুন, এ চৌঠা ফাল্গুন ইংরেজি সতেরো দুই আমাদের পুতুল নাচ পরিবেশনায় শিবশঙ্কর পুতুল নাচ নদিয়া পশ্চিমবঙ্গ থেকে।
সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে শুরু হচ্ছে চৌঠা চৌঠা
এবং তারপরের দিন অর্থাৎ তৃতীয় রাত্রে পাঁচই ফাল্গুন রাত্রি আট ঘটিকায় পঞ্চরস গান পরিবেশনায় মাস্টার সাদ্দাম রেখা অপেরার পরিচালিত।
তারপরের দিন রেখা অপেরা,
এবং ছয়ই ফাল্গুন বৃহস্পতিবার সন্ধ্যে ছ ঘটিকায় কবি গান এবং মা অন্নপূর্ণা কবি সম্প্রদায় কবিয়াল মিলি দাস, চালচুয়া, ময়ূরেশ্বর, বীরভূম।
মিলি দাস মিলি দাস।
এবং আমাদের শেষ দিন অর্থাৎ সাতই ফাল্গুন আমাদের রাত্রি আট ঘটিকায় যে পঞ্চরস গান আছে অধীর মণ্ডল মহাশয় এবং নিউ রামকৃষ্ণ অপেরার। তো
আমাদের মেলা কমিটির পক্ষ থেকে সকল এলাকাবাসীকে আমন্ত্রণ জানাই। এই পাঁচ রাত্রি তাদের সহযোগিতা এবং তাদের যোগদান আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবটাই করেছি গ্রাম বাংলার মানুষের জন্য। আমরা চাই সবাই আসুক, সহযোগিতা করুক, হ্যাঁ, আর সবাই মিলে এই অনুষ্ঠানগুলোকে সাফল্যমণ্ডিত করুক, এটাই আমরা মেলা কমিটির পক্ষ থেকে রাখরেশ্বর এবং নাঙ্গলগ্রাম এই দুই মেলা কমিটির পক্ষ থেকে এটাই কামনা করি।
তাদের সাহায্য ছাড়া আমরা কিছু করতে পারতাম না।
ধন্যবাদ।
প্রচুর দিকে।
প্রকৃতির কোলে আরামদায়ক অবকাশ, সন্ধ্যা তারা গেস্ট হাউস, শান্তিনিকেতনের কাছে দ্বারন্দা শ্রীচন্দ্রপুরে চৌপাহাড়ি জঙ্গল ও অজয় নদ লাগোয়া গড়ে উঠেছে ষোলোটি বাড়ি নিয়ে তৈরি মনোরম সন্ধ্যাতারা গেস্ট হাউস। নির্মল সবুজে ঘেরা শান্ত পরিবেশে কয়েকদিনের জন্য শহরের কোলাহল ভুলে পরিবার পরিজন নিয়ে উপভোগ করুন গ্রামীণ জীবনের স্বাদ। আধুনিক সমস্ত সুবিধাযুক্ত আরামদায়ক বাংলোগুলি আপনার থাকার অভিজ্ঞতাকে করে তুলবে আরও স্মরণীয়। থাকার সঙ্গে থাকছে সুস্বাদু খাবারের ব্যবস্থা, বাঙালি ঘরোয়া ভোজ, চাইনিজ কন্টিনেন্টাল খাবার, দিবারাত্রি জেনারেটরের সুবিধা উপলব্ধ। আর দেরি কেন, আজই আসুন আর আপনার স্বপ্নের অবকাশ যাপনকে বাস্তব করুন দ্বারন্দার সন্ধ্যাতারা গেস্ট হাউসে। ঠিকানা সন্ধ্যাতারা গেস্ট হাউস, দ্বারন্দা। যোগাযোগ nine eight three zero one double two three seven five. Hotel Dinantika International, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের banquet hall, Dinantika banquet hall এক ও দুই। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas road, Bolpur, Rabi Kiran complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।